কুড়িগ্রামের রৌমারী উপজেলার যাদুরচর ইউনিয়নের চুলিয়ারচর গ্রামের স্বপ্নজয় নার্সারির মালিক রেজাউল ইসলাম আট বছর আগে ঢাকায় বিশ্ব ইজতেমায় পরিচয় হয় এলাচ চাষ করে স্বাবলম্বী হওয়া শ্রীলঙ্কার এক নাগরিকের সাথে। রেজাউলের আগ্রহে পরের বছর ইজতেমায় আসার সময় এলাচের দুটি চারা ও কয়েকটি বীজ নিয়ে আসেন সেই বিদেশি নাগরিক। দীর্ঘ সময় ধরে এলাচ গাছের পরিচর্যা করে গত বছর থেকে উৎপাদন শুরু হয়।
আমরা নিজেরাই হতাশ হয়ে গেছিলাম যে এটা আসলে কিভাবে পাগলামি করতেছে, এটা যেটা হবার নয় সেটা হচ্ছে। আমাদের বড় ভাই, আমরা ভাই বোন সবাই খুব আনন্দিত।
রেজাউল ইসলামের উৎপাদিত এলাচ পারিবারিক চাহিদা মেটানোর পাশাপাশি বিক্রি হচ্ছে স্থানীয় বাজারে। শুধু তাই নয়, এই এলাচের চাষ ছড়িয়ে দিতে তার নার্সারিতে উৎপাদিত প্রতিটি চারা বিক্রি হচ্ছে এক হাজার থেকে বারোশো টাকায়।
দুই বছর মনোযোগ দিয়ে গাছগুলো লালন পালন করার পরে একটি গাছ লাগানোর পরে গাছগুলো আসলে বাড়ে, একটি নাই, ওখানে প্রায় একশো গাছ হয়ে গেছিল। তারপরে দেখি মানে সেখান থেকে ফুল আসতেছে এবং ফল আসতেছে, মশলা আসতেছে, এলাচ।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর উদ্যোগ নিয়েছে এলাচ চাষ সর্বত্র ছড়িয়ে দেওয়ার।
বিভিন্ন রকমের নতুন নতুন ফল ফলাদি আসলে উনি আগ্রহ সহকারে এই নতুন প্রযুক্তি, নতুন ফলের প্রতি উনি আগ্রহী আগ্রহী থাকেন এবং উনি সচেষ্ট থেকে ওনার নিরলস প্রচেষ্টায় উনি এই সমস্ত বাগান করে সফলতা লাভ করেছেন।
স্বপ্নজয় নার্সারির উদ্যোক্তা রেজাউল করিম এলাচ চাষ করে যে সফলতা দেখিয়েছে তা সকলের জন্য অনুকরণীয় হতে পারে। কৃষি বিভাগের প্রয়োজনীয় সহায়তায় এই এলাচ চাষ সর্বত্র ছড়িয়ে দেয়া গেলে তা মশলা চাষে বিপ্লব ঘটবে বলে মনে করছেন এখানকার মানুষজন। কুড়িগ্রামের রৌমারী উপজেলার যাদুরচর থেকে শ্যামল ভৌমিক, চ্যানেল আই.